আসসালামু আলাইকুম। এসাইলাম ইন্টারভিউ প্রস্তুতি নিয়ে কথা বলছি। প্রশ্ন উত্তর আকারেই বলবো। সাবস্টেন্টিভ ইন্টারভিউর প্রস্তুতি কিভাবে নেবেন সেটার ব্যাপারে কথা বলছি। প্রশ্ন হচ্ছে, When should I arrive for my interview? Asylum ইন্টারভিউর জন্য কখন প্রবেশ করবেন, যাবেন, পৌঁছবেন? ইন্টারভিউ যে শিডিউল টাইম দেয় তার থেকে কমপক্ষে পনেরো মিনিট আগে গিয়ে পৌঁছবেন, যেটা ইনভাইটেশন লেটারে থাকে। পনেরো আর একটু আগে গেলে আরো ভালো। ইন্টারভিউ শিডিউল এট ভেরিয়াস টাইমসে দেয়, দিনে যে কোনো সময়ে, সুতরাং আপনি পনেরো মিনিট আগে যাবেন। তারপরে কোয়েশ্চেন হচ্ছে, What will happen when I arrive for my interview? আমি যখন ইন্টারভিউর জন্য প্রবেশ করি তখন কি হয়? Entry into the Home Office Visa Facilitation Service building, যখন যে জায়গায় তারা বলে দিয়ে যায় যে আপনি বিল্ডিং কোন বিল্ডিংয়ে যাবেন, সুতরাং যে বিল্ডিংয়ের কথা বলে বা যে অ্যাড্রেস দেয় সেখানে যাবেন। প্রথমে ওই বিল্ডিং, হোম অফিসের বিল্ডিংয়ে প্রবেশ করবেন, তারা সিকিউরিটি চেক করবে এটা, এবং সিকিউরিটি আপনাকে পাস করতে হবে এবং এটা করে তারা চেক করে সকলের সেফটি নিশ্চিত করার জন্য এবং স্ট্যান্ডার্ড প্রসিজিওর আছে সব বিল্ডিংয়ে প্রবেশ করার জন্য। এই প্রসেসটা প্রসিজিওরটা আপনি ফলো করতে পারবেন। Will I will I need to show identification? আমার কি আইডেন্টিফিকেশন করা জরুরি, দেখানো জরুরি, মানে পরিচয়পত্র? আপনি অবশ্যই আপনার অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন কার্ড নিয়ে আসবেন, A R C card with you, এবং you need to confirm your identity before the interview start. Interview শুরুর পূর্বে আপনার আইডেন্টিটি কনফার্ম করতে হবে। A R C will help us, মানে হোম অফিসকে হেল্প করবে টু আইডেন্টিফাই you. আপনার যদি এআরসি না থাকে তাহলে অন্য যে কোনো ফর্মের ইনভাইটেশন লেটার মানে মানে আইডি নিয়ে আসবেন এবং সঙ্গে ইনভাইটেশন টু ইন্টারভিউ এই লেটারটাও নিয়ে আসবেন। এবং যদি এআরসি না থাকে তাহলে আপনি অন্য ফর্ম অফ আইডি নিয়ে যাবেন যাতে আপনাকে চেনা যায়। পরের কোয়েশ্চেনটা হচ্ছে, Can I bring my children to the interview with me? Normally মানে এক্সেপশনাল সার্কামস্টেন্সেস না হলে পরে চিলড্রেন আনা নিষেধ, কারণ হয়তো দেখা গেছে যে আপনার খুব সিরিয়াস ব্যাপারটা তারা শুনবে, তাদের মন খারাপ হবে, নির্যাতনের শিকার, আপনিও হয়তো কথা বলতে পারবেন না তাদের কান্নাকাটির জন্য। সুতরাং নর্মালি অ্যাডভাইস করা হয়েছে আপনি বাচ্চাদেরকে ইন্টারভিউতে নিয়ে আসবেন না। Child care is not currently available না। যদি চাইল্ড কেয়ারের মানে বাচ্চা লুক আফটার করার জন্য প্রবলেম হয়, সিরিয়াসলি বললে তারা রিশিডিউল করবে ইন্টারভিউ। ধন্যবাদ এই পর্বে।